মাত্র 65,000। হিরো প্যাশন প্রো মাত্র 70,000 টাকা। ডিসকভার 100 সিসি মাত্র 62,000। স্ট্রাইকার 18 মডেলের মাত্র 70,000 টাকা। সিবি শাইন মাত্র 65,000 টাকা। হিরো গ্ল্যামার মাত্র 70,000 টাকা। আরকেএস 125 সিসি মাত্র 65,000। টিভিএস রাইডার 22 মডেল মাত্র 1,20,000 টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক 18 মডেলের মাত্র 1,10,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই, আবার চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই আজকে প্রত্যেকটা বাইকের ধামাকা অফার থাকবে। এই ধামাকা অফার নিতে হলে আপনাদের আসতে হবে দাদু ভাই কোথায়? অবশ্যই আসতে হবে মিলন মোটরসে। আর মিলন মোটরসের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মোটরস। এখানে আসলেই এরকম ফ্রেশ ফ্রেশ বাইক পাবেন। দাদু ভাই, এখনো যারা মিলন মোটরসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। দাদু ভাই, এখনো যারা মিলন মোটরসের পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দাদু ভাই, আমি যাচ্ছি প্রত্যেকটা বাইকের প্রাইস গুলো বলার জন্য। প্লাটিনা মাত্র 65,000 টাকা। মেট্রো ভাই, এ হচ্ছে বাজাজ প্লাটিনা, 100 টাকা তেল ভরবেন সারাদিন, ভাই ভাবিকে এই গরমে ঘুরে বেড়াবেন, মানে তেলের কোনো টেনশন নাই, টেনশন ছাড়া গাড়ি। এটা হচ্ছে 17 মডেলের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার। কি বলবো, 10 বছরের কাগজ করা, এটার একবারে সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই। এটা প্রাইস রাখছি মাত্র 65,000 টাকা, সুপার ফ্রেশ। টিভিএস মেট্রো 20-এর মডেলের গাড়ি, গাড়িটা একবারে super fresh, untouch engine condition যথেষ্ট আলহামদুলিল্লাহ ভালো আছে। গাড়িটা খালি নিবেন আর চালাবেন। মিরপুর বিআরটি নাম্বার, 2 বছরের কাগজ করা। এটা প্রাইস রাখছি মাত্র 65,000 টাকা, একবারে সুপার ফ্রেশ 20-এর মডেলের গাড়ি। হিরো প্যাশন প্রো, কি বলবো, এই বাইকটা হচ্ছে একবারে সুপার ফ্রেশ, মিরপুর বিআরটি নাম্বার, 2 বছরের কাগজ করা, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। মিলন মোটরস এর ভাই জট বেচেও না জট কেনেও না, একবারে সুপার ফ্রেশ গাড়ি বেচে 100%। গাড়িটা প্রাইস রাখছি মাত্র 70,000 টাকা, একবারে সুপার ফ্রেশ। ডিসকভার ভাই কি বলবো, এই গাড়িগুলো হচ্ছে মানে লাইফ ওভার গাড়ি। এই ডিসকভার 100 সিসি এলো ভালো সাশ্রয় দেয় ভাই। এটা হচ্ছে মিরপুর বিআরটি নাম্বার, 10 বছরের কাগজ করা, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, নিবেন আর চালাবেন, এক টাকার কাজ নাই। এটার প্রাইস মাত্র 62,000 টাকা আইসক্রিম প্রাইস। টিভিএস স্ট্রাইকার model হচ্ছে 2018 মডেলের গাড়ি, সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাই, চাকা চুকা কন্ডিশন যথেষ্ট পরিমাণ ভালো আছে, কালারও অরিজিনাল কালার ভাই। মিলন মোটরস এর মেকআপ হয় না, মেকআপ ছাড়া গাড়ি, কি বলবো ভাই, মেকআপ ছাড়া গাড়ি দেয়, এক টাকার কাজ নাই, খালি নিবেন আর চালাবেন। এটা প্রাইস আছে মাত্র 70,000 টাকা, super fresh Stryker. CB Shine, TV SP Shine 125 CC, এটার মডেল হচ্ছে 2016 মডেল গাড়ি, 10 বছর কাগজ করা, পাঁচ মালিক স্মার্ট কার্ডের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার। কি বলবো, গাড়িটা অবশ্যই যে নেবে সে জিতবে, কেননা এই গাড়িগুলো হচ্ছে একবারে সম্পূর্ণ লোহার গাড়ি, মানে আগের গাড়ি তো সিবি শাইন, মানে সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই। এটা প্রাইস মাত্র 65,000 টাকা আইসক্রিম প্রাইস। গ্ল্যামার গাড়ি ভাই, এটা হচ্ছে 19-এর মডেল হিরো গ্ল্যামার, গাড়িটা একবারে নতুন, মনে হয় যে কেবল আমি শোরুম থেকে নিয়ে আইছি। এক কথা বলা যায় ভাই, গাড়িটা যে নেবে সে জিতবে, কারণ নতুন গাড়ি পাবে, সেকেন্ড হ্যান্ড দামে নতুন গাড়ি। একবার তো মিলন মোটরসই সম্ভব নতুন গাড়ি দেওয়ার জন্য। এটা প্রাইস মাত্র 70,000 টাকা, 19-এর মডেল। অবশ্যই বাইকটা নিবেন, আসবেন মিলন মোটরসে। আর কেস 125 সিসি, 2 বছরের কাগজ করা, মিরপুর বিআরটি নাম্বার। গাড়িটা একবারে নতুন কালার বা এটা আপডেট কালার। এটা হচ্ছে মিরপুর বিআরটি নাম্বার, 19-এর মডেল, এক টাকার কাজ নাই। এই বাইকটা অবশ্যই যে নেবে 100% সেও জিতবে, কারণ আমি বিক্রি করে মজা পাবো, যে নেবে সেও চালায় মজা পাবে। এত ফ্রেশ গাড়ি, 19-এর মডেল গাড়ি, এটা প্রাইস মাত্র 65,000 টাকা, সুপার ফ্রেশ। অবশ্যই সুপার ফ্রেশ গাড়ি নিতে হলে মিলন মোটরসে আপনাদের আসতে হবে দাদু ভাই। অবশ্যই মিলন মোটরসে এসে একবার দেখেন কি গাড়ি মিলন মোটরসে বিক্রি করে। টিভিএস রাইডার, রাস্তার রাজা রাইডার। এই গাড়িটা হচ্ছে একটা আর্মি পার্সন লোক চালাইছে, আমাদের ক্যান্টনমেন্টে আর্মি অফিসার, উনি গাড়িটা চালাইছে, মাত্র 8,000 কিলোমিটার চলছে। গাড়িটা একবারে নতুন গাড়ি, এক হাতের গাড়ি, 2 বছরের কাগজ করা, মিরপুর বিআরটি নাম্বার। কি বলবো, ইঞ্জিন এখনো আনটাচ ইঞ্জিন, একবারে সুপার ফ্রেশ ভাই, এক কথা বলা যায় নতুন গাড়ি। অবশ্যই এই নতুন বাইকটা নেবেন, মানে সেকেন্ড হ্যান্ড দামে নতুন বাইক পাবেন। এটার প্রাইস রাখছি মাত্র আইসক্রিম প্রাইস 1,20,000 টাকা। 1,20,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা রাইডার 22-এর মডেলের গাড়ি, 8,000 কিলোমিটার রানিং, একবারে সুপার ফ্রেশ। একবার তো মিলন মোটরসের নতুন গাড়ি দেওয়া সম্ভব সেকেন্ড হ্যান্ড দামে। অবশ্যই বাইকগুলো আপনারা নিতে আসবেন মিলন মোটরসে। পালসার 18 মডেলের গাড়ি, 2 বছর পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি। গাড়িটা একবার ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, ডিজিটাল নাম্বার প্লেট। কি বলবো, এই গাড়িটা হচ্ছে দেখেন মনে হয় যে লাল টুকটুকি বউ বসে আছে এরকম লাগছে গাড়িটা, একবারে সুপার ফ্রেশ। গাড়িটা নিতে হলে মিলন মোটরসে আসতে হবে। আর এটা প্রাইস থাকবে আজকে গরমে পানির দামে গাড়ি থাকবে, অন্তত মিলন মোটরসে পানির দামে গাড়ি দেয়। এটার প্রাইস মাত্র 1,10,000 টাকা। পালসার গাড়ি ভাই, আর কি দেবো, রাস্তার রাজা পালসার। অবশ্যই বাইকটা নিতে হলে আমাদের মিলন মোটরস আসতে হবে। আসসালামু আলাইকুম ভাই, প্রত্যেকটা বাইকের প্রাইস তো বললাম। অবশ্যই এই বাইকগুলো নিতে হলে আবারও আমার লোকেশন বলে দিই। বাইকগুলো নিতে হলে আমার লোকেশন আসতে হবে। আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মোটরস। এখানে আসবে এরকম ফ্রেশ ফ্রেশ বাইক পানি বাইক পাবেন। অবশ্যই মিলন মোটরসে একমাত্র পানির দামে বাইক দেয়। দাদু ভাইরা, এই গরমে অবশ্যই আপনারা বেশি বেশি করে পানি খাবেন, স্যালাইন খাবেন, অবশ্যই আপনারা সুস্থ থাকবেন। তো এই মুহূর্তেই পরবর্তীতে ভিডিও নিয়ে মিলন মোটরসে আবার আপনাদের মাঝে চলে আসবে। আপনারা সবাই এই মুহূর্তে অনেক গরম, আপনারা সবাই অন্তত বেশি বেশি করে পানি খাবেন, স্যালাইন খাবেন। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।